তো এই যে আমরা হচ্ছে চিনাব ভ্যালি নদী পার হচ্ছি, এই ঘোড়া দিয়ে নদী পার হয়ে গেলাম।
ছবি তো खींचने रे, ओ ओ रोक ले। ए बेल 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 पकड़।
এই ঘোড়াগুলো আমরা ভাড়া নিছি, হ্যাঁ, এক একটা হচ্ছে পাঁচশো রুপি। এটা হচ্ছে ঘোড়া রাইড করতেছে এখন বাতাল ভ্যালিতে। তো এখানে কয়েকটা ছবি তুললাম ঘোড়া থেকে নেমে। আপনারা দেখতেছেন যে এখানে ভিউটা অস্থির, আর এদিক দিয়ে পাহাড়, এখানে একটা পাহাড় বিশাল বড়, এটা হচ্ছে মাউন্টেন। আচ্ছা, তো বন্ধুরা আমরা এখন হর্স রাইড দিচ্ছি। আসলে খুব ভালো লাগতেছে এমন সুন্দর জায়গায় পেহেলগামে হর্স রাইডে খুব ভালো লাগতেছে। যারা এটা দেয়নি তারা মিস করছে।
आपका नाम आपका नाम क्या है बेटा? मोमेन।
এখন হচ্ছে বেতাল ভ্যালিতে আছি আমরা, ভিতরে একদমই অন্যরকম একটা ফিলিংস। সব ফিলিংস আসলে বর্ণনা করা যায় না, তাই না?
आपका आपका इनकम
হ্যাঁ হ্যাঁ,
प्रोफेशन यही है हाँ? आपका भी आपका
আসলে এইসব ফিলিংস বর্ণনা করার মতো না,
आपका पापा किसका
অস্থির সুন্দর জায়গা।
वो भी अच्छा कमाता है ना। आपका आपका पर डे क्या मिलेगा? पर डे कितना मिलेगा आपको? तो ये छोटा छोटा थे ही आप लोगों ने ले लिया हाँ? तो तब तब इतना इसका रेट कितना
এই ভাই ভাই কোন দিক দিয়ে যাইতেছে এরা? ভিউ পয়েন্ট কা ছবি তুল গে।
मेरा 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 छोटे ले लो।
সব থেকে মজার বিষয়টা হচ্ছে ঘোড়ায় জীবনে এইভাবে উঠি নাই। এই যে রাইডটা ভাই যে ভয় পাইছি,
It's very very nice feelings.
ওই যে আপনার দেখাই যে একটু দেখাই, ওই যে ওই যে
আমরা হচ্ছে হ্যালো বন্ধুরা, ওই যে উপরে যে পাহাড়টা দেখতেছেন, এই যে এদিক দিয়ে আমরা এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে এই উঁচা পাহাড় দিয়ে গিয়ে এদিক দিয়ে।
এই চার পাশ দিয়ে ঘুরে বাতাব
আচ্ছা,
উপর দিয়ে আসছে,
তো এটা আসলে এখান দিয়ে ঘোড়া দিয়ে যাওয়া অনেক রিস্ক, একদম সাইড দিয়ে যা।
ভয় পাইনি।
আমি খুব ভয় পাইছি, মানে বিষয়টা হচ্ছে।
অ্যাডভেঞ্চার হচ্ছে যে বাতাব ভ্যালিতে আসবেন তারা হচ্ছে অবশ্যই একটু ঘোড়ার হর্স রাইডটা দিবেন। হ্যাঁ, পাঁচশো টাকা হচ্ছে মানে রাইড করতেছি।
दलाल बोला तूने तूने मुझे दलाल बोला।
ওরা ও হচ্ছে আমার বন্ধু। তাহলে উপরে চাপ দাও, ওপেন হয়েছে?
ए मोमेन तू ले ले मोमेन, ए मोमेन ए
তো এই যে আমরা হচ্ছে চিনাব ভ্যালি নদী পার হচ্ছি, এই ঘোড়া দিয়ে নদী পার হয়ে গেলাম।
ছবি তো खींचने रे, ओ ओ रोक ले। ए बेल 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 पकड़। दोनों दोनों दोनों।